নমস্কার বন্ধুরা, আমি পল্লবী। আমার চ্যানেলের একটি নতুন রেসিপি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঘী পূর্ণিমা উপলক্ষে একটি নিরামিষ বাঙালি থালি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন আজকের থালির পরিবেশন ভিডিওটি রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে রয়েছে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো খাবার ডলে খেলে দেখবেন অনেক বেশি টেস্টি লাগে। তার সঙ্গে আছে একটা সজনে ফুলের বড়া, বেশ অনেকগুলি বানানো হয়েছিল, কিন্তু গরম গরম খেতে খেতে অনেকগুলো শেষ হয়ে গেছে, তাই এখন পাতে একটাই নিলাম। তার সঙ্গে ছিল ব্রোকলি ভাজা। ব্রোকলিগুলোকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হয়েছে। সঙ্গে ছিল আলু দিয়ে লাউয়ের পোস্ত, বেশ একদম কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানানো হয়েছিল। এই পোস্তটা খেতেও খুব অসাধারণ হয়। তার সঙ্গে ছিল কাঁচা লঙ্কা মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। এই সময় বাঁধাকপিটা তো একদম সবসময় পাওয়া যাচ্ছে, তাই অল্প অল্প মাঝে সাঝে করলে খারাপ লাগে না। আর যেহেতু নিরামিষ থালি, বিভিন্ন রকমের পদ ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বেশি সুস্বাদু হয়। সঙ্গে ছিল মুগের ডাল, একদম মোটা করে বানানো হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। ভেবেছিলাম একটু গাজরও দেবো, কিন্তু শেষ পাতে আর দেওয়া হয়নি। শেষ পাতে ছিল কুলের টক। আশা করি আপনাদের এই লাঞ্চ থালিটি ভালো লেগেছে। দেখুন খাবার আগে দু কুচি শশাও নিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পারছেন কতটা সুস্বাদু হয়েছে আজকে নিরামিষ থালি। আর আজকের মাঘী পূর্ণিমা উপলক্ষে বাড়িতে সিন্নি দেওয়া, ভোগ দেওয়া হয়েছিল। দেখুন এখানে সিন্নি প্রসাদও রেডি হয়ে গেছে। তার সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে ফলমূল। এখানে সমস্ত রকমের ফল নেওয়া হচ্ছে, শসা, তার সঙ্গে শাঁকালু, কাজু, কিশমিশ, নারকেল কোড়া, মটরশুঁটি, তার সঙ্গে লেবু, কলা ছিল, তার সঙ্গে ছিল আঙ্গুর, আরও অনেক রকমের ফল ছিল। সমস্ত কিছু নিয়ে সিন্নি খেতে তো আমার খুবই ভালো লাগে। আর দেখুন সমস্তটা ঠাকুরমশাই এখানে মেখে রেডি করে দিয়ে গেছে, এরপর খেয়ে নিলেই হলো। আর তার সঙ্গে ছিল খেজুর গুড়ের মন্ডাও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।